Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, সময় এখন সকাল 8:10 মতো। মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। ওর এখন 1 ঘন্টা করে স্কুল থাকছে স্পোর্টসের জন্য, আর কিছু কম্পিটিশান আছে, সেই কারণে স্কুলে যেতে হচ্ছে। তো স্কুলে আসার পর ওকে ঢুকিয়ে দিয়ে আমরা তো বসেছিলাম গার্জিয়ানরা, যেহেতু 1 ঘন্টার স্কুল, তো বাচ্চাদের সবাইকে এখন নিয়ে যাওয়া হচ্ছে মাঠে। মাঠে নিয়ে গিয়ে বিভিন্ন খেলা আর তার সাথে একটা করে ছড়া অভ্যাস করানো হয় প্রতিদিন। তো এখানে সব বাচ্চা দেখো পরপর লাইন ধরে যাচ্ছে। তো বসে বসে দেখছিলাম, বেশ মজা লাগছিলো। অরুণ, উদয়, প্রভাত তিনটে শ্রেণী যাচ্ছিলো। তো এক একটা এক এক রকম হাঁটার স্টাইল, এক একটা এক রকম দুষ্টুমি, এসব দেখছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো তারপরে তো বাড়ি চলে এসেছি, এখন ওই 9:45 মতো বাজে। বাড়ি এসে এখন মেয়েকে আমি রাগাচ্ছিলাম যে বাবু আমি আবার একটু ঘুমাই, তুই ঘুমাবি আমার সাথে। তো মেয়ে বলছে না, এখন কোনোভাবে ঘুমানো যাবে না। আমি বলছিলাম না না, আমি একটু ঘুমাই, হ্যাঁ এইসব বলে ওকে রাগাচ্ছিলাম। তো তারপরে তো যাই হোক আমি একটু রেস্ট নিয়েছিলাম আধ ঘন্টার মতো। আর ও এদিকে দেখো খেলনাপাতি ছড়িয়ে তোমার খেলা করছিল। তো বাবা এসেছে বলে গেটটা খুলতে গেছে। তো তারপরে আমি তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি রান্নাঘরে, বানাবো সকালে ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টটা হবে গোলা রুটি। তো এখানে আটা নিয়েছি, আটার মধ্যে একটু নুন একটু তেল দিয়েছি, আর তার সাথে যা যা সবজি ছিল বাড়িতে আর কি সেই সবজিগুলো দিয়েছি। এবার এটাকে ভালো করে জলের সাহায্যে মিশিয়ে নিয়ে গোলা রুটিটা ভাজবো। একটু মোটা মোটা হয় আর একটু সময় লাগে এটা ভাজতে। তো একদম লো ফ্লেমে অনেকটা সময় নিয়ে ভেজেছি। ভাজার পরে ওদের বাবা মেয়েকে আগে দিয়ে দিয়েছি, মানে গরম গরম একটা করে নামিয়েছি আর ওদেরকে দিয়ে দিয়েছি। আর খাবো হচ্ছে টক দই দিয়ে। তো ওদের বাবা মেয়ের তো খাওয়া হয়ে গিয়েছে, এখানে আমি আমারটা নিয়ে বসেছি। আর লাস্টে আমারটার সময় না আমার আর ধৈর্য ধরেনি, আমি একবারে সবটা দিয়ে ঢাকা দিয়ে এদিকে বাকি অন্যান্য কাজগুলো করছিলাম, মানে শাক কাটছিলাম আর কি। আর এখানে আস্তে আস্তে এটা হচ্ছিলো। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে সেই বাসনপাতি সব কিছু মেজে নিয়ে আবার দুপুরে রান্নাবান্নার আয়োজনে লেগে পড়েছি। দুপুরে আজকে একটু বেশি পদ রান্না হবে, তার কারণ হচ্ছে হাজব্যান্ডের বন্ধু, ওর দাদার ছুটি শেষ, চলে যাবে। তো গতকালকে তো ওখানে মশাল দিঘিতে গিয়ে আমরা মাংস খেয়েছি। এবার ও মাছ খেতেও খুব ভালোবাসে, তো সেই কারণে এখানে পাবদা মাছ আর এটা হচ্ছে কী মাছ ছিল, বোয়াল মাছ, এই দুটো মাছ নিয়ে আসা হয়েছিল। রান্না বান্না হবে। শাক খেতেও খুব ভালোবাসে, সেই জন্য একটু শাক রান্না করা হয়েছিল। তো শাক, আলু ফুলকপি ভাজা, মূলো ভাজা, এখানে আছে তোমার পাবদা মাছটা ভাজাই থাকবে। আর এখানে বোয়াল মাছটা একটু মানে একটু কী বলবো, একটু গা মাখা করে একটু করবো।
আরেকটু ফুটবে, তারপরে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় 2:30 মতো বাজে। তো এবার এটাকে নামিয়ে নিয়ে চলো ফটাফট খাবার দাবার বেড়ে আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে একদম বিকেলবেলা দেখা হচ্ছে। তো এখানে এখন কটা বাজে? 6:30 মতো বাজে কি 6:45 মতো বাজে, 6:30 বাজে হয়তো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা আর আজকে কেউ না ঘুমাইনি, ওই দাদা ছিল তো চলে যাবে এবার বুঝতেই পারছো। তো সবাই মিলে বসে সেই দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে বসে গল্প করছিলাম। তো এখন হাজব্যান্ড গেছে দাদাকে বাড়িতে ছাড়তে, আমাদের একটু এই কাছেই বাড়ি, তো হেঁটে হেঁটে যাবে। আর গাড়িটা যেহেতু বাইরেই ছিল, হাজব্যান্ড বললো চল তোকে আমি রেখে আসি। রাখতে গেছে। এদিকে মেয়ে আর আমি বলছি যে তাহলে মেয়েকে আমি তার আগে শিখিয়ে দিয়েছিলাম আর কি, যে তোর বাবাকে বল আমরা ঘুরতে যাবো একটু। তো হাজব্যান্ড বলছে রেডি হও, তো সেই জন্য তো মেয়ে ওইটাই বলছে যে আমরা এখন ঘুরতে যাব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যেই বলা সেই কাজ, এই তো ফটাফট রেডি হয়ে গিয়েছি। আর ওই যে এর আগের দিন বলেছিলাম না সিটি স্টাইল যে ইয়েটা ঢুকেছিলাম, ওখান থেকে এই একটা ব্ল্যাক জিন্স আর একটা ডেনিম জিন্স নিয়েছিলাম। তো ব্ল্যাকটা পরেছি, পরে এখন বেরিয়ে পড়েছি। এমনি কাজ তো কিছু নেই, বলে না ওই ঘুরতে যাওয়া আর কি, সময়টা সন্ধ্যাবেলাটা একটু সময়টা কাটানো। কারণ এখন বাড়িতে থাকলে সবার ঝিমঝিম করবে, ঘুম পাবে, হ্যাঁ তার থেকে একটু ঘুরে আসি, ঘুরে এসে রাতে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়লেই হয়ে যাবে। তো সেই কারণে বেরিয়েছি। প্রথমে গিয়েছিলাম এই দর্শনদার দোকানে আর কি। আমি যাইনি রোডের ও পাশটায়, মানে দোকানটায় তো দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছিল। তো হাজব্যান্ড তুমি এপারেই থাকো স্কুটিতে বসে, আমি তুমি কি খাবে আমি এনে দিচ্ছি। তো আমি বললাম দেখো ভাজা পোড়া যা আছে কিছু একটা এনে দাও, কারণ ডিম তো আমি এখন খাবো না, ওই যে বলেছিলাম অ্যালার্জির জন্য, চিকেনটাও খাওয়া বারণ, তবুও মাঝে মাঝে চিকেনটা তো খাওয়া হয়েই যাচ্ছে। তো এখানে একটা চিকেন চপ আর একটা ভেজিটেবল চপ আমাকে এনে দিয়েছে। চলো কথা না বলে এটা ঠান্ডা হওয়ার আগে খেয়ে নিই। তো খেয়ে নিয়ে শাহপুর ব্রিজের উপর দিয়ে কোথায় যাচ্ছিলাম আমরা, গেছিলাম একটু চা খাওয়ার জন্য। ওই আমাদের বৃন্দাবনী মাঠের পাশে একটা দোকান আছে, ওই দোকানটায় যাচ্ছিলাম। তো সেখানে যাচ্ছিলাম। আর এখানে কিছু একটা আর কি দেখানোর জন্য ভিডিওটা করেছি আমি, কিন্তু কী দেখানোর জন্য ভিডিওটা করেছি এখন আর মনে করতে পারছি না। যাই হোক, চলে এসেছি চায়ের দোকানের সামনে। ওই যে ওখানে যে হাজব্যান্ড গেছে চা আনতে, একটু দেরি হচ্ছে। আর মানে ওই যে বললাম না দুপুরবেলা একটুও শোয়া হয়নি, তো সেই কারণে মাথাটা একটু ঝিমঝিম করছিল। আর সন্ধ্যাবেলাটা হাজব্যান্ড থাকলে একটু চাটা খাওয়া হয়েই যায়, তো সেই কারণেই আর কি। আর এদিকে মেয়ের বায়না ধরেছে আজকে হঠাৎ নিজে থেকেই, মানে মেয়ের বায়নাও বলা যায় না, মানে হাজব্যান্ডই ওর তালটা তুলেছে। একবার শুধু বলেছে বাবু আজকে আইসক্রিম খাবি, ব্যাস একবার কানে যখন শুনেছে তখন তো খেয়েই ছাড়বে। তো তারপর এরপর চা খাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে ওকে আবার একটু আইসক্রিম খাওয়াতে নিয়ে যেতে হবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এক আধ দিন শীতকালে কিন্তু আইসক্রিম খেতে বেশ ভালোই লাগে। তো এখানে চলে এসেছে আমাদের চা। আর চাটা আজকে এত সুন্দর বলেছিল একটু স্পেশালভাবে বানিয়ে দিতে, চাটা এত সুন্দর বানিয়ে দিয়েছিল না, কি বলবো, দারুণ লেগেছিলো চাটা খেতে। চাটা খেয়ে মনে হচ্ছে মাথা একদম মানে মাথা যন্ত্রণা কি আর টায়ার্ডনেস কি সব কেটে গিয়েছিলো। তো আমরা তো চা খেয়ে নিয়েছিলাম, তারপরে মেয়েকে নিয়ে আসলাম এই যে আমুলের এই দোকানটায়। তো এইখানে এসে ও একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম খাবে। তো এখানে ওকে আইসক্রিমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আর ও মানে বেশ খুশি হয়েছে আইসক্রিমটা পেয়ে। তো এবার আইসক্রিমটা খাক যতক্ষণ সময় লাগে, তারপরে খেয়ে দিয়ে নিয়ে তারপর বাড়ি যাব। আর ভালো লাগছে না, এবার বাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে পারলে বাঁচি। তো বাড়ি যাওয়ার পথে আমি বললাম কি যে আমি তো রাতে ভাত খাবো না, তাহলে একটু কলাই আটার রুটি কিন্তু খাওয়া যেতেই পারে। তো ওরা তো বাবা মেয়ে ভাত খাবে, তো অনেক দিন থেকে ভালো কলার আটা রুটি খাই না। আর এটা আমার কি বলতো সবথেকে মানে শীতকালে একটা প্রিয় খাবার। জানি না তোমরা কে কোথায় খেয়েছো বা খাও কি না, কিন্তু আমাদের মালদাতে এই শীতকালে কলার আটার রুটি বিক্রি হয়, বাড়িতেও অনেকে বানায়। তো আমরা তো বানাতে পারি না, আমার মাও সেরকম খুব একটা বানাতে পারে না। তো আর কিন্তু আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, কৃষ্ণনগর থাকতে আমি খেতাম। তো বহু বছর পর আবার এই যে কলার আটার রুটি পেয়েছি, এটা এবার আমি খাবো। এটা তোমার ওই হাতে করেই রুটিটাকে বেলে, কলার আটার সাথে ওই চালের আতপ চালের আটা মনে হয় মিশানো থাকে, মিশিয়ে ওটাকে মেখে উনুনেই ভাজতে হয়। গ্যাসে ভাজলে খুব একটা ভালো টেস্ট হয় না, উনুনে দাও দাও করে আগুন জ্বলবে সেইটাতেই ভাজবে। আর এখানে দেখুন 3-4 রকমের বেগুন পোড়া, ধনেপাতার চাটনি, সর্ষের চাটনি আর লঙ্কা লবণের চাটনি দিয়ে করা হয়েছে। তো এখানে একটাই নিয়েছি, এখান থেকে হাজব্যান্ড একটু দু একবার নিয়েছিল, আর বাদ বাকিটা পুরোটা আমি খেয়েছিলাম। বহু বছর পর খেলাম, এত ভালো ছিল, এত টেস্টি ছিল, কি বলবো। আমি বলেছিলাম, আমি বলে আসলাম যে আমার এত ভালো লেগেছে, আমি আবার একদিন আসবো বলে এসেছি আর কি। তো যাই হোক, পছন্দের খাবার খেয়ে আজকের দিনটা আর কি শেষ করলাম। তো ভিডিওটাও এখানে রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।